টাঙ্গাইলের ঘাটাইলে এক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বিরুদ্ধে নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। দর্শক, এ নিয়ে সংবাদ প্রকাশ করায় সাংবাদিকদের হুমকিও দেওয়া হয়েছে। প্রতিবাদে মানববন্ধন করেছে সাংবাদিক সহ সুশীল সমাজের প্রতিনিধিরা। এ বিষয়ে আরো জানাতে টাঙ্গাইল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আতিক রহমান। আতিক, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে? আতিক, মানববন্ধন থেকে কি বলা হয়েছে, আপনার কাছে কি তথ্য আছে জানাবেন আমাদেরকে।
ধন্যবাদ জ্যোতি। আপনি জানেন যে টাঙ্গাইল ঘাটাইলের ইউপি চেয়ারম্যান, সাগরদিঘির ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাবিবুল্লাহ বাহার, তার বিরুদ্ধে আসলে নানান দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছে এবং এই অনিয়ম দুর্নীতির সংবাদ প্রকাশ করায় আসলে সাংবাদিকদের তিনি হুমকি দিয়েছেন এবং তার প্রতিবাদে কিন্তু এই সাংবাদিক সহ এবং এলাকার সুশীল সমাজের যারা ব্যক্তি রয়েছেন তারা কিন্তু আসলে মানববন্ধন করছেন এবং এলাকাবাসী বলছেন যে তিনি আসলে সাগরদিঘি অঞ্চলের আওয়ামী লীগের একজন প্রভাবশালী চেয়ারম্যান এবং তিনি কিন্তু তার বিরুদ্ধে আসলে অনেকেই সাহস পান না কথা বলতে এবং বিভিন্ন অনিয়ম দুর্নীতির সাথে কিন্তু তিনি জড়িয়ে পড়েছেন এবং যার কারণে আসলে মানুষ কিন্তু তার প্রতি অনেকটাই ক্ষোভ প্রকাশ করছেন এবং সাংবাদিকরা কিন্তু তারা এই মুহূর্তে আসলে এবং সুশীল সমাজের ব্যক্তিরা কিন্তু মানববন্ধন করছেন। আমরা একটু কথা বলবো, এই যে আপনারা কি কারণে আসলে মানববন্ধন?
আমাদের ঘাটাইল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং সমকালের ঘাটাইল প্রতিনিধি মাসুম মিয়া সম্প্রতি একটি সংবাদ প্রকাশ করেছিল, যেখানে সাগরদিঘি ইউনিয়নের চেয়ারম্যান হাবিবুল্লাহর একটি প্রকল্পের কেনাকাটার দুর্নীতি নিয়ে হাবিবুল্লাহ সেটি নিয়মতান্ত্রিকভাবে প্রতিবাদ না করে সে আমাদের সাংবাদিককে হুমকি দিয়েছে, তার হাত পা ভেঙে দেবার হুমকি দিয়েছে, তারপর জীবন নাশেরও হুমকি দিয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করবার জন্য এবং একই সাথে তার দুর্নীতি তদন্তপূর্বক তাকে অপসারণ করবার দাবিতে আজকে আমরা এই মানববন্ধনে যোগ দিয়েছি এবং আমার সাথে ঘাটালের সর্বস্তরের সুশীল সমাজ এবং টাঙ্গাইলের সমস্ত সংবাদকর্মীরাও যোগ দিয়েছে।
ধন্যবাদ। আসলে তারা বলছেন যে এই দুর্নীতি এবং তার যে অপকর্ম রয়েছে সেগুলো তদন্তের মাধ্যমে বিচারের দাবি জানাচ্ছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ টাঙ্গাইল থেকে জ্যোতি।